রকেট থেকে বিকাশে টাকা যাবে নিমিষে, সরাসরি লাইভ প্রুফের মাধ্যমে দেখাবো। এক্ষেত্রে দৈনিক সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা পাঠাতে পারবেন, লিমিটেশন এবং চার্জ A to Z বিস্তারিত থাকছে। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন বন্ধুরা। প্রথমে রকেট অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর ফান্ড ট্রান্সফার অপশন দেখতে পারবেন 2 নম্বর লাইনে, এখানে ক্লিক করে দিবেন। আর দেরি না করে ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। নিচের দিকে চলে আসলে আপনি দেখতে পারবেন npsb সার্ভিস, রকেট থেকে যে কোনো ব্যাংকে পাঠাতে পারবেন। তারপর MFS, I mean bKash, Rocket, Upay, Nagad এগুলাতে, তারপর কার্ড যে কোনো ব্যাংকের, সেটা ডেবিট কার্ড বা হোক বা ক্রেডিট কার্ড, তারপর payment service provider like as tally পেতে। তো আমরা এমএফএস অপশানে ক্লিক করে সরাসরি বিকাশে পাঠাবো। তো সেক্ষেত্রে সিলেক্ট এমএফএস অপশানে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখান থেকে দেখতেই পারবেন বিকাশ, তারপর ইসলামিক ব্যাংক এম ক্যাশ, তারপর ইসলামিক ওয়ালেট। তো আমরা বিকাশ অপশানটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে যার বিকাশ অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। লাইক আজ দেখা গেল আপনি রকেট ইউজ করেন, বিকাশ ইউজ করেন না, অন্য কেউ বিকাশ ইউজ করে, তো সেক্ষেত্রে টাকা পাঠাতে পারবেন। এখন চলে আসতেছে রেফারেন্স। তো রেফারেন্সের জায়গায় যে কোনো কিছু দিয়ে দিলেই হলো, বা আপনি আপনার নামটা দিয়ে দিতে পারেন রেফারেন্স হিসাবে। তো আমিও তেমনটা দিয়ে দিলাম। তারপর নিচের দিকে চলে আসলে অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা পাঠাতে চাচ্ছেন। সাপোজ দেখা গেল আমি 1000 টাকা পাঠাবো। তারপরে নিচের দিক থেকে নেক্সট অপশানে প্রেস করে দিলাম। তো এখান থেকে চলে এসে দেখতেই পাচ্ছেন npsb চার্জ গ্রাহককে বহন করতে হবে, প্রতি হাজারে 8 টাকা 50 পয়সা আপনাকে কিন্তু দিতে হবে। বুঝতে পেরেছেন? এর নিচে কিন্তু সম্ভব নয়। তো আমি যদি সর্বনিম্ন টাকা পাঠানোর কথা বলি সেক্ষেত্রে 50 টাকা পাঠাতে পারবেন। 50 দিয়ে আমি নেক্সট অপশানে প্রেস করে দিলাম, কিন্তু আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে 43 পয়সা চার্জ প্রযোজ্য এবং আমার রকেটের যে পিনটা রয়েছে সেই পিনটা কিন্তু এখানে দিয়ে দিলাম। পিনটা দিয়ে দেওয়ার পর এখানে কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে দেখতেই পাচ্ছেন প্লিজ ওয়েট, এবং 1 ন্যানো সেকেন্ডের মধ্যে ফান্ড ট্রান্সফার হয়েছে। বিকাশ থেকে মেসেজ এসেছে, I mean আমাদের ফান্ড ট্রান্সফারটা সফল হয়েছে। তবুও দেখাবো। এবং এক্ষেত্রে রিসিপ্ট অপশানে যদি ক্লিক করেন তাহলে আপনি রিসিপ্টটা কিন্তু দেখতে পারবেন। দৈনিক সর্বোচ্চ 30,000 টাকা পাঠাতে পারবেন, আর সর্বনিম্ন তো 50 টাকা, যা আগেই বলে দিয়েছি। তো আমরা বিকাশে চলে আসলাম। চলে আসার পর ইনবক্স অপশানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন mfs to bKash, অর্থাৎ বাংলা কিউআর কোডের মাধ্যমে এটা চলে এসেছে। যদিও npsb সার্ভিস বলা হচ্ছে, গ্রাহকরা সার্ভিস পেলেই হলো। I mean rocket থেকে বিকাশে ফান্ড ট্রান্সফার করুক বা উপায়ে করতে পারলেই হলো। এবং বাংলাদেশ ব্যাংকের যে নির্ধারিত চার্জ সেটাই কিন্তু এখানে ইন্টার পোর্টেবল সার্ভিস হিসাবে কিন্তু প্রযোজ্য হয়ে গেছে। যদিও এখানে আমার কাছে মনে হয় যে 8 টাকা 50 পয়সা, তো এখানে যদি 5 টাকা রাখা যেত হাজারে, এটা হয়তো বা বেটার বেনিফিট দিত। আপনারা কি মনে করেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।
কত টাকা চার্জ হলে গ্রাহকদের জন্য ভালো হতো। তো এইভাবে আপনারা চাইলে রকেট থেকে কিন্তু ব্যাংকেও ফান্ড ট্রান্সফার করতে পারবেন, এই সার্ভিসটা রয়েছে। লাইক সরাসরি আপনি রকেট অ্যাপসে যাবেন, যাওয়ার পরবর্তীতে ফান্ড ট্রান্সফার npsb সেকশনে গিয়ে তারপর ব্যাংক অপশানটা সিলেক্ট করবেন। এখানে 7 থেকে 8টার মতো কিন্তু আপনার ব্যাংক বর্তমান সময়ে সংযুক্ত রয়েছে। ভবিষ্যতে গিয়ে দেশের সকল ব্যাংক, I mean 56টার মতো বলতে পারেন, ডাচ বাংলা ব্যাংক বাদে 55টার মতো ব্যাংক সংযুক্ত হবে। তো সেক্ষেত্রে দেশের সকল ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আর npsb করে যদি ফান্ড ট্রান্সফার করেন, আপনি ব্যাংকে করেন বা রকেট থেকে উপায়ে করেন, বিকাশে করেন, ইসলামী ব্যাংকের এম ক্যাশে করেন, প্রতি হাজারে 8 টাকা 50 পয়সা কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে। সো এটাই ছিল কিন্তু বর্তমান সময়ের লেটেস্ট একটা আপডেট। আপনার ফোনে যদি এই ফান্ড ট্রান্সফার অপশানে গিয়ে এগুলো অপশান না পান, গুগল প্লে স্টোর থেকে রকেট অ্যাপসটা কিন্তু আপডেট করে নেবেন, তাহলেই আশা করি আপনিও অবশ্যই সহজে পেরে যাবেন কাজটি। এছাড়াও রকেট অ্যাকাউন্ট থেকে আপনি কনফার্ম হতে পারবেন স্টেটমেন্ট দেখার মাধ্যমে। রকেট অ্যাপসে যাওয়ার পর আপনার প্রোফাইল আইকনটাতে ক্লিক করলে মিনি স্টেটমেন্ট অপশান দেখতে পারবেন, সেখানে গিয়ে কিন্তু এইরকম আপনার স্টেটমেন্ট দেখতে পারবেন আসলে ফান্ড ট্রান্সফার সফল হয়েছে কিনা।